আমাজন সেলফিন ক্যাকটাস ভারতের প্রথম কোথায় পাওয়া যায়? দেখো বারাণসী, হাওড়া, পাটনা, নদিয়া। উত্তর কিন্তু ভাই দেখো। প্রিয় শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা, এই মুহূর্তে আমি তোমাদের সামনে কথা বলতে এসেছি তোমাদের দ্বাদশ শ্রেণী অর্থাৎ বারো ক্লাসে তোমাদের পরিবেশবিদ্যা। আর এই পরিবেশবিদ্যা তোমাদের থাকছে third sem, third semester. Third সেমিস্টারে তোমাদের আজকে কিন্তু তোমাদের তোমরা জানো বিগত ভিডিও দিয়েছি, তোমরা ডিসক্রিপশন লিঙ্ক লিঙ্কে গেলে দেখে আসতে পারবে। তথাপি আমি তবে আজকে এই মুহূর্তে আমি তোমাদের সামনে বলছি যে তোমাদের পরিবেশবিদ্যা জীববৈচিত্র্য বায়োডাইভার্সিটি, এই জীববৈচিত্র্য সেকেন্ড অধ্যায়ের মধ্যে আজকে তোমাদের চলছে ডে টু। এই ডে টু বা পার্ট টু থেকে আজকে থাকছে তোমাদের জীববৈচিত্র্যের স্তরসমূহ এবং সেই সঙ্গে থাকছে তোমাদের জীববৈচিত্র্যের বিনাশ। তো এই বিষয় নিয়ে আমি তোমাদের সামনে এমসিকিউ উত্তর সহ থার্ড সেমের জন্য সাজেশন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। আমি শঙ্কর মজুমদার। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন উত্তরগুলো। চলো দেখে নিচ্ছি। দেখো তোমাদের রয়েছে দ্বাদশ শ্রেণী পরিবেশবিদ্যা, আর এই পরিবেশবিদ্যায় থাকছে তোমাদের আজকে রয়েছে ডে টু। ডে টু এর মধ্যেই তোমাদের বলে দিচ্ছি জীববৈচিত্র্য তোমাদের সেকেন্ড চ্যাপ্টার। আর জীববৈচিত্র্যের মধ্যে রয়েছে দেখো তোমাদের স্তরসমূহ এবং জীববৈচিত্র্যের বিনাশ। এখান থেকে থাকছে তোমাদের টোটাল কিন্তু বত্রিশটি কোয়েশ্চেন থার্ড সেমিস্টারের জন্য। চলো দেখে নিচ্ছি। তাহলে আমরা এক এক করে প্রথম কোয়েশ্চেন দেখে নিচ্ছি। দেখো প্রথম কোয়েশ্চেন রয়েছে গঠনগত চরিত্রের ভিত্তিতে জীব বৈচিত্র্যকে সাধারণতভাবে কভাগে ভাগ করা যায়। এখানে সাধারণতভাবে বলেছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখো তিন ভাগে, পাঁচ ভাগে, চার ভাগে, ছ ভাগে। দেখো উত্তর কিন্তু হবে চার ভাগে। চার ভাগের মধ্যে রয়েছে দেখো প্রজাতিগত বৈচিত্র্য রয়েছে, জিনগত বৈচিত্র্য রয়েছে, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য রয়েছে আর গার্হস্থ্য বৈচিত্র্য রয়েছে। এইভাবে দেখো জীব বৈচিত্র্যকে সাধারণতভাবে চার ভাগে ভাগ করা যায়, কিন্তু প্রধানত কিন্তু তিন ভাগে। ওকে, তো দেখো জীব বৈচিত্র্যকে মূলত জিন বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, ঠিক আছে, আর গার্হস্থ্য বৈচিত্র্য বাদে কিন্তু মোট টোটাল কিন্তু প্রধানত বা মূলগত তিন ভাগে বিভক্ত করা যায়। এরপরে চলো রয়েছে তোমাদের সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে কোন বাস্তুতন্ত্রে সব রকমের প্রজাতিগত প্রজাতির সমন্বয়কে বলে। দেখো কোনো বাস্তুতন্ত্রে কোনো বাস্তুতন্ত্রে সব রকমের বা সব ধরনের প্রজাতির সমন্বয়কে বলা হয় কি? Community. Community B is the correct answer. চলো দেখে নিচ্ছি পরের কোয়েশ্চেন, থার্ড নাম্বার কোয়েশ্চেন, কোনো জায়গায় যত রকম প্রজাতি বসবাস করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় কিন্তু প্রজাতি বৈচিত্র্য, ঠিক আছে। অর্থাৎ কোনো জায়গায় যত রকম মানে যত রকম মানে বিভিন্ন রকম বিভিন্ন রকম প্রজাতির যে বসবাস করে তখন তাকে বলা হয় প্রজাতিগত বৈচিত্র্য। ধরো কোনো একটা জায়গায় ধরো তোমাদের আহ তোমাদের কোনো বাগান বাগান কিংবা কোনো পুকুর পুকুর বা বাগান, দেখো বাগানের বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে, বিভিন্ন ধরনের উদ্ভিদ রয়েছে। তো বলা হয়েছে কোনো আহ কোনো একটা জায়গায় মানে বিভিন্ন রকম প্রজাতির বসবাসকে বলা হয় কি বলতো? প্রজাতিগত বৈচিত্র্য, ঠিক আছে। সে প্রাণী বা প্রাণী প্রজাতি, প্রাণী বৈচিত্র্য হতে পারে, তারপরে উদ্ভিদ বৈচিত্র্য হতে পারে, সে যাই হোক না কেন একটা নির্দিষ্ট কোনো একটা নির্দিষ্ট জায়গায় বিভিন্ন প্রজাতির বসবাসকে বলা হয় প্রজাতিগত বৈচিত্র্য। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে, চারে বলা হয়েছে কোনো কোন কোন বাস্তুতন্ত্রে জীবসত্তার একক হলো কি? দেখো অর্থাৎ কোন মানে কোনো, কোনো বাস্তুতন্ত্রের জীব সত্তার, দেখো জীবসত্তার একক হলো কিন্তু প্রজাতি, ঠিক আছে, এটি কিন্তু একটা ক্ষুদ্রতম একক, হ্যাঁ ঠিক, অর্থাৎ তোমাদের C is the correct answer. এরপরে দেখে নেবে কিন্তু নোটবুক, একটু নোটবুক করে নেবে আলফা, আলফা বৈচিত্র্য কাকে বলে, পরীক্ষার সময় কিন্তু একটা, একটা কোশ্চেন এখান থেকে থাকবে, আলফা বৈচিত্র্য কাকে বলে, হ্যাঁ ঠিক আছে, তোমরা জানো আলফা কিরকম চিহ্ন, আমি একটু বলে দিচ্ছি আলফা, ঠিক আছে, অর্থাৎ এ অনেকটা এরকমের, এ এরকম আলফা রয়েছে, তারপরে ধর রয়েছে তোমাদের বিটা, হ্যাঁ অন্যদিকে রয়েছে তোমাদের দেখো এরকম থাকবে গামা, ঠিক আছে। তো দেখো এই আলফা রয়েছে, আলফা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য, আর রয়েছে তোমাদের গামা বৈচিত্র্য, ঠিক আছে। এগুলো কিন্তু ভালো করে দেখবে, এখান থেকে কিন্তু একটি কোশ্চেন কিন্তু অলরেডি অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এরপরে দেখে নাও তোমাদের পাঁচে রয়েছে কোনো একটি নির্দিষ্ট জীব বৈচিত্র্যের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম একক এবং নির্দিষ্ট ক্ষুদ্র বাসস্থানের প্রজাতির বৈচিত্র্যকে বলা হয় কি আলফা বৈচিত্র্য, অর্থাৎ B is the correct answer. Okay, এরপরে রয়েছে দেখো তোমাদের এই যে এই যে আলফা বিটা গামা নামকরণ করেন কে?
বেঙ্গল টার্গেট প্রকাশনীতে তোমাদের সবাইকে স্বাগতম। দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার পরিবেশ বিদ্যা সম্পূর্ণ ও এ বো প্রশ্ন উত্তর, সেই সঙ্গে থাকছে ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও ক্লাস লাইভ।
দেখো নামকরণ করে কিন্তু উত্তর কিন্তু হবে তোমাদের আর এইচ, আর এইচ দেখো হুইটেকার, ওকে আর এইচ হুইটেকার, অর্থাৎ তোমাদের B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের সাথে সাথে বলা হয়েছে সব থেকে কম জীব মানে জীব বৈচিত্র্য দেখা যায় কোথায়? দেখো সব থেকে কম জীব বৈচিত্র্য দেখা যায় কিন্তু মেরু অঞ্চলে, মেরু অঞ্চলেও দেখা যায়, এবং এখানে যদি থাকতো মরু অঞ্চল, মরু অঞ্চল তাহলে মরু অঞ্চলও হতো, তার মানে মেরু অঞ্চল এবং মরু অঞ্চলের দুই জায়গায় কিন্তু জীব বৈচিত্র্য সব থেকে কম দেখা যায়। অর্থাৎ তুমি বিভিন্ন ধরনের উদ্ভিদ বলবে, বিভিন্ন ধরনের প্রাণী বলবে, তার পরিমাণ খুবই খুবই কম, ঠিক আছে। তো মেরু এবং মরু উত্তর উত্তর হবে। এরপরে রয়েছে দেখো একটি নোটবুক করে নিতে পারো, সর্বাধিক জীব বৈচিত্র্য দেখা যায় কোথায়? ক্রান্তীয় অঞ্চলে, ক্রান্তীয় বা নিরক্ষীয় জলবায়ুযুক্ত অঞ্চলে, যেখানে সারা বছর বৃষ্টিপাত হয়, সারা বছর সারা বছরই উষ্ণতা বেশি, ঠিক আছে, অর্থাৎ সারা বছর বৃষ্টিপাত, সারা বছর তাপমাত্রা বেশি থাকবে, কোনো ঋতু পরিবর্তন হবে না, অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলে বা ক্রান্তীয় বৃষ্টি অরণ্য অঞ্চলে কিন্তু জীববৈচিত্র্য সর্বাধিক। আর বিশ্বের মধ্যে জীববৈচিত্র্য সব থেকে বেশি দেখা যায় কিন্তু ব্রাজিলে, দক্ষিণ আমেরিকার ব্রাজিলে সব থেকে বেশি জীববৈচিত্র্য দেখা যায়। চলো এরপরে রয়েছে আট, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে সাধারণতভাবে জীববৈচিত্র্য কি হয়? দেখো আমি একটা চিত্র তোমাদের এঁকে দিচ্ছি এখানে, ঠিক আছে, এখানে একটা চিত্র তোমাদের এঁকে দিচ্ছি, দেখে নাও।
দেখতে পাচ্ছ? তো দেখো বলা হয়েছে উচ্চতা, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে জীববৈচিত্র্য কি হয়? দেখো উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে জীববৈচিত্র্য কিন্তু হ্রাস পাবে, ঠিক আছে, জীব বৈচিত্র্য হ্রাস পাবে, অর্থাৎ তোমাদের A is the correct answer. তবে একটা কথা মাথায় রাখবে, একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে জীবের সংখ্যা থাকবে, অর্থাৎ উদ্ভিদ প্রাণী প্রচুর পরিমাণে থাকবে একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত। তারপরে এই উচ্চতা যখন আহ ওভার মানে অতিক্রম করে যাবে তখন কিন্তু জীববৈচিত্র্য থাকবে না বললেই চলে, খুব রেয়ার। তার মানে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সাধারণতভাবে জীববৈচিত্র্য হ্রাস পায়। তবে এগুলো কিন্তু সম্পূর্ণ উচ্চতার উপর ডিপেন্ড করবে। প্রথমে উচ্চতার উপর উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু জীববৈচিত্র্য বৃদ্ধি পাবে, কিন্তু এমন একটা উচ্চতায় তুমি যাবে তখন সেখানে কিন্তু কোনো রকম জীববৈচিত্র্য থাকবে না বললেই চলে। সেখানে বিভিন্ন ধরনের কিছু উদ্ভিদ রয়েছে যেগুলো বরফ আবৃত যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে সেখানে কিছু উদ্ভিদগুলো জন্মায়, হ্যাঁ, কিছু প্রাণী বা কিছু ব্যাকটেরিয়া ভাইরাস সেগুলো পাওয়া যাবে অধিক উচ্চতায়, ঠিক আছে। তো সেটি একটা পাহাড়, পাহাড়কে তুমি কল্পনা করতে পারো। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ এখানে নোটবুক করে নিতে পারো, নির্দিষ্ট সীমা পর্যন্ত আহ উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে জীববৈচিত্র্য বাড়ে, ঠিক আছে। এরপরে কিন্তু এমন একটা উচ্চতায় আসবে সেখানে কিন্তু জীববৈচিত্র্য আহ খুবই কম। এরপরে রয়েছে, তারপরে দেখো পৃথিবীর একই অক্ষাংশের আহ উপর জীববৈচিত্র্য কি হবে? দেখো মিল থাকে, মিল থাকে, বিতে মিল থাকে না, পরিবর্তন হয় আর কোনো পরিবর্তন হয় না। দেখো এখানে এটা পৃথিবী, এটা পৃথিবীকে ভাবো, এই পৃথিবীর এগুলো এক একটা অক্ষাংশ, এই অক্ষাংশ বরাবর জীববৈচিত্র্য কি হয় বলতো? মিল থাকে। জীববৈচিত্র্যে কি থাকে? মিল থাকে। এখানে যেই ধরনের জীববৈচিত্র্য দেখা যাবে এই অক্ষাংশ বরাবর, দেখো অক্ষাংশের মান ধরো এটা রয়েছে, সাপোজ ধরো এটা রয়েছে সাড়ে তেইশ ডিগ্রি, ঠিক আছে, সাপোজ সাড়ে তেইশ ডিগ্রি, এই সাড়ে তেইশ ডিগ্রি এটার মানও কিন্তু সাড়ে তেইশ ডিগ্রি। তো মানে এই সাড়ে তেইশ ডিগ্রি অঞ্চলটি যেই যেই জায়গাগুলো কভার করেছে অনুভূমিকভাবে, ঠিক আছে, অনুভূমিকভাবে সেই অঞ্চলে কিন্তু জীববৈচিত্র্য একই থাকবে, মানে মিল থাকবে, প্রায় সেম থাকবে। চলো এরপরে দেখে নিচ্ছি, তোমরা জানো এক্সাম্পল নিরক্ষীয় অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চল মানেই ধরো ধরো জিরো ডিগ্রি, এই জিরো ডিগ্রি উত্তরে পাঁচ ডিগ্রি, দক্ষিণে পাঁচ ডিগ্রি, এই অক্ষাংশের মধ্যে কিন্তু জীববৈচিত্র্য সমান থাকবে বা মিল থাকবে, মানে বলা যায় চিরহরিৎ অরণ্য কিন্তু থাকবে, ঠিক আছে, এই অঞ্চলটায় পুরো চিরহরিৎ অরণ্য থাকবে। ওকে, তার মানে অক্ষাংশ অক্ষাংশের বিস্তারের সঙ্গে সঙ্গে জীববৈচিত্র্যের মিল রয়েছে। দশ নম্বরে কোশ্চেন রয়েছে কাজিরাঙ্গা। দেখো কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি রয়েছে রয়েছে অসমে, অসমে রয়েছে কাজিরাঙ্গা। মাথায় রাখবে এক শৃঙ্গ গন্ডারের জন্য। দেখো এক শৃঙ্গ, এক শৃঙ্গ গন্ডারের জন্য কিন্তু কাজিরাঙ্গা অভয়ারণ্য কিন্তু বিখ্যাত। ওকে, এরপরে রয়েছে তোমাদের এগারো, বলা হয়েছে ভারতীয় জীববৈচিত্র্যের হটস্পট বা উষ্মা অঞ্চল বা উষ্মা মণ্ডল রূপে পরিগণিত রয়েছে কোনটি? দেখো চারটি রয়েছে, তার মধ্যে আমি বলে দিচ্ছি পশ্চিমাঘাট পার্বত্য অঞ্চল। এই পশ্চিমাঘাট পার্বত্য অঞ্চল বা পশ্চিমের বনাঞ্চল কিংবা সাইলেন্ট ভ্যালি, সাইলেন্ট ভ্যালি এগুলো কিন্তু দেখো জীব বৈচিত্র্যের হটস্পট। এরপরে রয়েছে দেখো আলিপুর চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেন। দেখো কোন ধরনের সংরক্ষণ, দেখো এটা কিন্তু হবে ex situ conservation, ex situ ex situ conservation, অর্থাৎ তোমাদের হবে অস্থানিক। দেখো উত্তর কিন্তু হবে অস্থানিক সংরক্ষণের একটি দৃষ্টান্ত, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের তেরো, তেরোতে বলা হয়েছে নীলগিরি জীবমণ্ডল সংরক্ষিত এলাকাটি কোথায় রয়েছে? দেখো দক্ষিণ ভারতে, আমরা জানি দক্ষিণ ভারতে রয়েছে এখানে নীলগিরি। এই নীলগিরিটি রয়েছে কর্ণাটকের, কর্ণাটক বনাঞ্চলে কিন্তু রয়েছে। আর নীলগিরি তোমরা জানো কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা ঠিক বর্ডারে, ঠিক বর্ডারে রয়েছে কিন্তু নীলগিরি। তবে নীলগিরির যে জীবমণ্ডল, সেই জীবমণ্ডল বেশিরভাগ রয়েছে কিন্তু কর্ণাটকে, তামিলনাড়ুতেও কিন্তু রয়েছে, কিন্তু মেইনলি কিন্তু সংরক্ষিত এলাকাটি রয়েছে সব থেকে বেশি কর্ণাটকে, কর্ণাটকের বনাঞ্চলে। এরপরে রয়েছে দেখো তোমাদের চোদ্দ, চোদ্দতে বলা হয়েছে বাস্তুতন্ত্রের জীববৈচিত্র্য সমূহের ক্ষতি সাধন করে যে গাছ সেটি কি? সেটি কিন্তু দেখো বাস্তুতন্ত্রের সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত করে ইউক্যালিপটাস। এই ইউক্যালিপটাস গাছটি কিন্তু অস্ট্রেলিয়া থেকে আমাদের ভারতবর্ষে আগমন হয়েছে। এই ইউক্যালিপটাস গাছটি কিন্তু আমাদের জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটিকে ক্ষতি করে থাকে। এরপরে রয়েছে দেখো তোমাদের পনেরো, ভারতে পার্থেনিয়ামের আগমন ঘটে কোথা থেকে? দেখো পার্থেনিয়ামের আগমন ঘটে কিন্তু আমেরিকা থেকে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। গমের গমের সঙ্গে কিন্তু দেখো এই পার্থেনিয়াম, গমের গমের সঙ্গে কিন্তু এই পার্থেনিয়াম আমাদের ভারতবর্ষে আগমন ঘটে। এরপরে রয়েছে দেখো তোমাদের ষোলো, ষোলোতে রয়েছে দেখো যে প্রজাতিটি গত পঞ্চাশ বছরে নির্দিষ্টভাবে কোনো জায়গায় দেখা যায়নি তাকে বলে বিপন্ন প্রজাতি, বিপন্ন প্রায় প্রজাতি, লুপ্ত প্রজাতি, বিরল প্রজাতি। কি হবে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে তোমরা জানাবে। জাস্ট একটি কোশ্চেন, এই ষোলো নম্বরের কোশ্চেনটি তোমাদের জন্য রেখে রেখেছি, তোমরা কমেন্ট করবে, উত্তর দেবে। দেখো এরপরে রয়েছে দেখো আমি বলে দিচ্ছি, দেখো এখানে কিন্তু ওই কোশ্চেনের অথবা দিয়ে দিয়েছি উত্তর সহ, যে প্রজাতিটি বিগত পঞ্চাশ বছরে নির্দিষ্টভাবে দেখা যায়নি তাকে বিলুপ্ত প্রজাতি বা এক্সটিংক্ট স্পেসিস বলে। তো এর মধ্যে চারটের মধ্যে কোন অপশনটি হবে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। এরপরে রয়েছে দেখো পশ্চিমবঙ্গে পক্ষী অভয়ারণ্য কোথায় রয়েছে? দেখো রায়গঞ্জে রয়েছে, অর্থাৎ A is the correct answer, উত্তরবঙ্গের রায়গঞ্জে, অর্থাৎ A is the correct answer. এরপরে দেখে নিচ্ছি আমি তোমাদের আঠেরো, আঠেরোতে বলা হয়েছে ভারতবর্ষের ল্যান্টেনা ক্যামেরা কোন দেশ থেকে আমদানি হয়েছে? দেখো এটি কিন্তু দক্ষিণ হ্যাঁ ল্যান্টেনা ক্যামেরা উত্তর আমেরিকার মেক্সিকো থেকে, উত্তর আমেরিকার মেক্সিকো থেকে এই ল্যান্টেনা ক্যামেরা কিন্তু আমদানি হয়েছে। এরপরে চলো রয়েছে তোমাদের উনিশ নম্বরের কোয়েশ্চেন, অস্ট্রেলিয়ার কোন প্রাণীটি অতিরিক্ত বৃদ্ধির ফলে বাস্তুতন্ত্রে বা জীববৈচিত্র্যের লোপ ঘটছে? লোপ মানে ক্ষতি সাধন, ধ্বংস, মানে অস্ট্রেলিয়ার জীববৈচিত্র্যের ধ্বংস বা ক্ষতি সাধন হচ্ছে খরগোশের জন্য। খরগোশের পরিমাণ অত্যাধিক বৃদ্ধির ফলে অস্ট্রেলিয়ার বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে। এরপরে চলো রয়েছে তোমাদের কুড়ি, দেখো অ্যালোভেরার, এই অ্যালোভেরার আদি উৎস কোথায়? দেখো অ্যালোভেরা আমরা জানি ঘৃতকুমারী বা অ্যালোভেরা, এই অ্যালোভেরার আদি উৎস হলো কিন্তু দেখো আফ্রিকার, উত্তর কিন্তু হবে আফ্রিকায় রয়েছে, B is the correct answer. আর তোমরা জানো, তোমরা সবাই কিন্তু অ্যালোভেরা ইউজ করো, অনেকেই অনেকেই ইউজ করো, অনেক মেয়েরা আছো যারা অ্যালোভেরা ইউজ করো। তো দেখো আমাজন সেলফিন, এই আমাজন সেলফিন ক্যাকটাস ফিশের আদি উৎস কোথায়? দেখো আমাজন সেলফিন, এই সেলফিন ক্যাকটাস রয়েছে দক্ষিণ আমেরিকায়, ঠিক আছে, দক্ষিণ আমেরিকায় রয়েছে একটি বলা যায় একটি ক্ষতিকারক রাক্ষসে মাছ, এই আমাজন সেলফিশ ক্যাটফিশ রয়েছে, যেটি কিন্তু দেখো আমি কিন্তু এবার গত তিন মাস আমি কিন্তু আমার চোখে এখনো পড়েনি, তবে আমি পূর্ববঙ্গে যখন আমি পূর্ববঙ্গে ঘুরতে গিয়েছিলাম তখন কিন্তু এই আমাজন সেলফিন ক্যাটফিশ আমি দেখেছি যে অসংখ্য এই মাছ, ঠিক আছে, এই মৎস্য, এই মাছ খাল থেকে খাল থেকে তুলে রাস্তার উপরে মনে করো দুশো থেকে তিনশো মাছ, এই মাছগুলো আমি একটু পরে তোমাদের দেখাবো যে যে কি পরিমাণ মাছ রাস্তার উপরে রেখে দিয়েছে। মানে এগুলো কিন্তু সত্যিকারের বাস্তুতন্ত্রের ক্ষেত্রে, জলজ বাস্তুতন্ত্রের ক্ষেত্রে ক্ষতিকারক হলো আমাজন সেলফিন ক্যাটফিশ। এই মাছটি কিন্তু আমি প্রথম দেখেছি পূর্ববঙ্গে, পূর্ববঙ্গের নদীতে প্রচুর পরিমাণে, খালে বিলে প্রচুর পরিমাণে কিন্তু ছেয়ে গেছে, ক্ষতিকারক একটি মাছ, ঠিক আছে, একটু পরেই দেখাবো তোমাদের। চলো এরপরে রয়েছে তোমাদের বাইশে, বাইশে বলা হয়েছে জীব বৈচিত্র্যের বিনাশের কারণ নয় কোনটি? দেখো জীব বৈচিত্র্যের বিনাশের কারণ নয় কোনটি? এখানে জীব বৈচিত্র্য, দেখো জীব বৈচিত্র্য বিনাশ বিনাশের কারণ নয় বলেছে। দেখো আবাসস্থল সংকোচন, উদ্ভিদ এবং প্রাণীদের অতি অতি ব্যবহার, এটা কিন্তু জীব বৈচিত্র্যের বিনাশের কারণ। বিতে কি রয়েছে? আগন্তুক প্রজাতি, আবহাওয়ার পরিবর্তন। দেখো সরি বি, এই বি অপশনও কিন্তু হবে আগন্তুক প্রজাতি বা আবহাওয়ার পরিবর্তন। দেখো আগন্তুক প্রজাতি কথার মানে হলো এই বিদেশ থেকে যেমন তোমার ল্যান্টেনা ক্যামেরা, তারপরে অন্যদিকে রয়েছে আম কচুরিপানা, ঠিক আছে, তারপরে ওই একটু আগে বললাম অ্যামাজন সেলফিন ক্যাক মানে ক্যাকটাস, মানে যেটা বললাম যে প্রাণীটির কথা বললাম, যেই মাছের কথা বললাম ফিশ, ক্যাটফিশ। তো এই ধরনের বিদেশ থেকে প্রচুর পরিমাণে ক্ষতিকারক আহ উদ্ভিদ বলো প্রাণী বলো আমাদের দেশে এসে আমাদের বাস্তুতন্ত্রকে বিনাশ করে দিচ্ছে। তো আগন্তুক প্রজাতি কথার মানে হলো এটা। এবং আবহাওয়ার পরিবর্তন তোমরা জানো, ওয়েদার চেঞ্জ। এরপরে রয়েছে দুর্যোগ এবং বিপর্যয় আর অপরিকল্পিত উন্নয়ন, অবশ্যই এগুলো বাস্তুতন্ত্রের বিনাশের কারণ, কিন্তু কারণ নয় বলেছে। দেখো ইকো ট্যুরিজম, ইকো ট্যুরিজম এবং সচেতনতা বৃদ্ধি, এটা কিন্তু কারণ নয়। এগুলো ইকো ট্যুরিজম এবং সচেতনতা বৃদ্ধি, এগুলো কিন্তু বাস্তুতন্ত্রের পক্ষে উপকার, বাকিগুলো কিন্তু ক্ষতিকর। এরপর রয়েছে দেখো তোমাদের তেইশে, দেখো ভারতের উনিশশো একান্ন থেকে উনিশশো আশি খ্রিস্টাব্দের মধ্যে নদী উপত্যকা পরিকল্পনার জন্য ড্যাশ বনভূমির বিলুপ্ত ঘটেছে। দেখো উত্তর কিন্তু হবে দেখো একক দশক শতক সহস্র অযুত লক্ষ, পাঁচ লক্ষ দু হাজার হেক্টর। দেখো পাঁচ লক্ষ দু হাজার হেক্টর কিন্তু এই সময়ের মধ্যে কিন্তু বনভূমির বিলুপ্তি ঘটেছে নদী পরিকল্পনার মাধ্যমে। শতদ্রু তোমরা বলতে পারো, যেমন হীরাকুদ ড্যাম প্রকল্প রয়েছে, ভাকরানাঙ্গাল প্রকল্প রয়েছে, বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে নদীর উপরে যে বাঁধ নির্মাণ করার জন্য বিভিন্ন বিভিন্ন বনভূমি যে কেটে ফেলা হয় তার জন্য কিন্তু আমাদের ভারতবর্ষের বনভূমি বিলুপ্তি ঘটেছে উনিশশো একান্ন থেকে আশি সালের মধ্যে পাঁচ লক্ষ দু হাজার হেক্টর। এরপরে চলো রয়েছে দেখো তোমাদের একুশ চব্বিশের কেরালার কোন নদীর উপরে কোন নদীর উপরে মানে এগারোটি বাঁধ এগারোটি বাঁধ নির্মাণের জন্য বিস্তীর্ণ এলাকায় বনাঞ্চল জলমগ্ন হয়ে দেখো জীব প্রজাতির বিলুপ্তি ঘটেছে। দেখো এটি কিন্তু রয়েছে পশ্চিমাঘাট পার্বত্য অঞ্চলের, অর্থাৎ কেরালার কেরালার পেরিয়ার নদী, পেরিয়ার কিন্তু একটি নদী রয়েছে, সবই কিন্তু কেরালার নদী, কিন্তু এই পেরিয়ার নদীটির উপর এগারোটি বাঁধ এগারোটি বাঁধ নির্মাণের করা ড্যাম ড্যাম বা বাঁধ নির্মাণের করার ফলে কিন্তু আহ পার্শ্ববর্তী অঞ্চলে জলমগ্ন হয়েছে এবং প্রচুর পরিমাণে জীববৈচিত্র্য ধ্বংস হয়েছে। এরপরে দেখে নিচ্ছি তোমাদের পঁচিশ টোয়েন্টি ফাইভ জীববৈচিত্র্য হ্রাসের কারণ কি। দেখো জীববৈচিত্র্য হ্রাসের কারণ হলো আবাসস্থলে ধ্বংস, জীববৈচিত্র্যের অতি ব্যবহার, তারপরে বিতে রয়েছে দেখো দূষণ এবং আগন্তুক প্রজাতি, আবহাওয়ার পরিবর্তন, উপরে সবগুলোই। তার মানে দেখো জীববৈচিত্র্যের ধ্বংসের বা হ্রাসের বা বিলুপ্তির কারণ কিন্তু উপরের সবগুলি, অল অফ the above. এরপরে রয়েছে দেখো তোমাদের ছাব্বিশে ছাব্বিশে রয়েছে দেখো পেঁপের আদি নিবাস কোথায়। দেখো পেঁপের আদি নিবাস কিন্তু আমেরিকায়, আমেরিকায় কিন্তু পেঁপের আদি নিবাস। এরপরে সাতাশ নম্বর কোশ্চেনটি দেখে নাও। সাতাশ নম্বর কোশ্চেনটি প্রথম দেখো এখানে রয়েছে আমাজন সেলফিন ক্যাকটাস ভারতের প্রথম কোথায় পাওয়া যায়? দেখো বারাণসী, হাওড়া, পাটনা, নদিয়া। উত্তর কিন্তু ভাই দেখো বারাণসীতে। এই বারাণসীতে কিন্তু এই ভয়ঙ্কর এই ভয়ঙ্কর দেখো ক্যাটফিশ কিন্তু রয়েছে, এটি কিন্তু প্রথমে দেখা মেলে কিন্তু উত্তরপ্রদেশের বারাণসীতে। ওকে, এরপরে দেখে নাও তোমরা মাছটি দেখতেই পারছো যে খুব ভয়ানক, দেখলেও কিন্তু খুব ভয় লাগে এই মাছটিকে। ওকে, এরপরে রয়েছে দেখো আঠাশে আঠাশে বলা হয়েছে প্যাঁচা প্যাঁচা কাঠঠোকরা প্রভৃতি বংশবিস্তার ক্রমশ ক্ষতিগ্রস্ত গ্রস্তের মূলে কারণ কি? দেখো উত্তর কিন্তু হবে দেখো একবারে বলে দিচ্ছি, আহ পুরনো পুরনো বড় এবং মৃত গাছ। দেখো এই যে প্যাঁচা এবং কাঠঠোকরা যে রয়েছে এই এগুলোর এই প্রভৃতি বংশবিস্তার বংশবিস্তারের ক্রমশ ক্ষতিগ্রস্তের মূল কারণ কিন্তু হলো পুরনো বড় এবং মৃত গাছ, মানে মৃত গাছ এবং পুরনো বড় গাছের জন্য, ঠিক আছে, এই প্যাঁচা বা কাঠঠোকরারা তাদের বংশ বিস্তার করতে পারে না। উত্তর কিন্তু হবে তোমাদের D is the correct answer. এরপরে চলো রয়েছে তোমাদের একত্রিশে, বলা হয়েছে টিয়া পাখির সংখ্যা অবলুপ্তির পথে, তার কারণ কি? দেখো টিয়া পাখি রয়েছে, সেই টিয়া পাখির অবলুপ্তির কারণ হলো পোষার কারণে। দেখো মানুষ শখ করে, মানুষ শখ করে যে টিয়া পাখি যে পোষ মানে, মানে পোষ মানায়, বাড়িতে যে প্রতিপালন করে খাঁচার মধ্যে, বাক্সের মধ্যে, তো এই টিয়া পাখির সংখ্যার অবলুপ্তির কারণ হলো পোষার কারণে। তার মানে দেখো প্রাকৃতিক পরিবেশে, ন্যাচারাল পরিবেশে যদি এরা থাকতো তাহলে কিন্তু এরা বংশ বিস্তার করতে পারতো। যখন তুমি টিয়া পাখিকে তুমি বাড়িতে নিয়ে আসবে, পোষ মানাবে, তখন কিন্তু বংশ বিস্তার করতে পারবে না। তার ফলে টিয়া পাখি কিন্তু ধীরে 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 অবলুপ্তির পথে পা বাড়াচ্ছে। তো অবশ্যই তোমরা বুঝতেই পারছো, তোমাদের কিন্তু একত্রিশটি কোশ্চেন দিয়েছিলাম। আর তোমরা তোমরা যারা রয়েছো হোয়াটসঅ্যাপে দেখো seven eight nine zero four zero four zero one six, তোমরা যারা থার্ড সেমিস্টারের জন্য থার্ড সেমিস্টারের জন্য তোমরা এখনো পরিবেশ বিদ্যা নিয়ে পড়ে আছো, তোমরা যারা এখনো টেনশন করছো, তোমাদের জন্য এই পিডিএফ থার্ড সেমিস্টারের পিডিএফ নিতে গেলে তোমাদের দেখতেই পারছো পরিবেশ বিদ্যা থার্ড সেমিস্টার থার্ড সেমিস্টার প্রশ্ন উত্তর মাত্র তোমরা কিন্তু একশো দশ টাকা তোমরা পেমেন্ট করলে টোটাল টোটাল কিন্তু তোমরা এই পিডিএফ পেয়ে যাবে থার্ড সেমিস্টারের জন্য। সম্পূর্ণ নতুন সিলেবাস, নতুনভাবে নতুন রূপে কিন্তু এই পিডিএফ কিন্তু লেখা হয়েছে। অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু পরীক্ষার জন্য হেল্পফুল হবে। অবশ্যই বাকি মতামত তোমরা কমেন্ট সেকশনে জানিও। ভালো থেকো, আর পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো। আর বাকি ভিডিও কিন্তু তোমরা ডেসক্রিপশন লিঙ্ক থেকে দেখে এসো। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। Thank you.
Bengal target প্রকাশনীতে তোমাদের সবাইকে স্বাগতম। দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার পরিবেশ বিদ্যা সম্পূর্ণ ও এ বোক প্রশ্ন উত্তর, সেই সঙ্গে থাকছে ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও ক্লাস লাইভ।